দুবাই থেকে এক আলম নামে একটি লোক ফোন করে বলে যে দাদা আমার নামের উপর একটি ভিডিও বানান। তো আসলে অনেকদিন দীর্ঘদিন যাবতীয় বলে, কিন্তু আসলে অলসতার কারণে বা বিভিন্ন কাজের চাপের কারণে এটা বানানো সম্ভব হয় নাই। তো এই ভিডিওটা মূলত দুবাই থেকে যে আলম ফোন করে বারবার বলে তার নামের উপর একটি ভিডিও বানানোর জন্য, মূলত এই ভিডিওটা এই আলমের উদ্দেশ্যেই বানানো। আশা করি আপনারা যারা দেখছেন তারা উপভোগ করবেন বা যোগাযোগ করবেন। শুধু আলমের জন্য ফোন করছি বলে আলমের জন্য ভিডিও বানাইছি দেখে শুধু আলমই কল দেবে তা বিষয়টা এরকম না। তো ফোন করে বলল যে আপনি ভিডিওটা আমার নামের উপরে বানান, আমার নাম হলো আলম। তো আলম তোমার জন্য এই ভিডিওটা মূলত বানানো। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা আর কমেন্টসে ভালো মন্দ জানাবা। আমি তোমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো আমার চ্যানেলে। আলম দেখতেছো, যেটা হলো আমি যেভাবে বলবো মূলত সেভাবেই হবে। আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। বেডি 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 বেডি। আশা করি বেডি বলছি, বেডি চলে আসলো। তো আলম যেটা বলবো সেটাই আসবে, কিন্তু এই তাবিজটা তোমার কাছে থাকা মানে সেম এরকমই। এখন আমি যেরকম কাজ করতেছি তুমিও সেম এরকম করে খেলার সময় কাজ করতে পারবা। তো এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা চলে আসলো। যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসবে। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এখন বলবো সাহেব, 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 সাহেব। সাহেব চলে আসলো। তো যেটা বলছি সেটাই আসলো, আসতে বাধ্য। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখুন, যেটা বলবো সেটাই আসবে তাবিজের দিকে। এখন বলবো গোলাম, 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 গোলাম। যেটা ভালো লাগে সেটা বলবেন, আসতে হবে। এটা ফোর মানে এমনকি গ্রান্টিক সহকারে দিই।
চার করা, চার করা, চার করা, চার করা, চলে আসলো। তো যেটা খুশি বলবেন, যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে। দেশ বিদেশে যে যেখানে আছেন অবশ্য ফোন করে যোগাযোগ করে নিয়ে কাজ করুন। আশা করি অনেক টাকা বানাতে পারবেন। সাহেব, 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 সাহেব। পাঁচবার, 10 বার, 20 বার, একবার দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। সাহেব বলছি, লক্ষ্য রাখুন। সাহেব, সাহেব চলে আসলো। আসতে একটু দেরি হয়েছে, দেরি হলেও কিন্তু আসা লাগছে। পাস করা, এবার আসবে পাস করা, আসতে হবে আশা করি। চলে আসলো, বেশি দেরি করে নাই, দ্রুত চলে আসলো। মনোযোগ সহকারে দেখুন। কোন বলবো সর্বশেষ গোলাম, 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 এরপরে আর কাটবো না। চলে আসলো। তো এবার যেটা খুশি সেটা বলুন, সেটা আসতে বাধ্য থাকবে। দেশ বিদেশে যে যেখানে থাকেন না কেন অবশ্যই ভিডিওটা দেখে থাকলে ফোন করবেন। 01837148514 এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে কাজ করবেন। তবে আমি আশা করি এটা আমি যেরকম আপনাদেরকে খেলাটা দেখাচ্ছি, এটা আমি বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্যই সরাসরি আমার কাছে দীর্ঘদিন আসতেছেন বা এখন যারা নতুন করে আসবেন তাও সরাসরি এসে নিজে প্রয়োজন আপনি আপনার এলাকা থেকে কাঠ নিয়ে সেই কাঠ দিয়ে দেখে শুনে বুঝে শুনে আপনি নিজের হাতেরটা নিজে দেখে শুনে নিতে পারবেন। আর প্রবাসে যারা আছেন তারা অবশ্যই ফোন করবেন। এটা দুবাইয়ের এক আলমের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। সবাই ভালো থাকবেন।